নির্বাচনের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন কমিশন। তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করবে সেনাবাহিনী।
জেনারেল ওয়াকার নিজেও সাসপেক্ট করছে যে তাকে হয়তো সরিয়ে দেওয়ার একটা অ্যাটেম্প নেওয়া হবে বা সরিয়ে দেওয়া হবে, এবং যে কারণে আরো জানতে পেরেছি গত দুদিন।
যে হাসনাত না ওয়াকার, তারপরে জেনারেল ওয়াকারুজ্জামানের টনক নড়ে না। ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে বলে, তারপরেও জেনারেল ওয়াকারুজ্জামানের টনক নড়ে না। যার কারণে মানুষ চূড়ান্ত আস্থাহীনতায় সেনাবাহিনীর প্রতি, সেনাপ্রধানের প্রতি। সেনাবাহিনী আবারও নতুন।
হঠাৎ সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে নিয়ে এত আলোচনা কেন, কি হয়েছে তাকে নিয়ে? প্রিয় দর্শক শ্রোতা, জেনারেল ওয়াকার সাহেব তাকে কি সরিয়ে দেওয়া কোনো প্ল্যান চলছে কিনা? অনেকেই বলছে যে এই সেনাপ্রধানকে দিয়ে কোনো কিছু হবে না, এটা স্বরাষ্ট্র উপদেষ্টার মতো অথর্ব হয়ে গেছে, একে এখান থেকে জরুরিভাবে সরাইতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, কথা বেশি বাড়াবো না, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে নিয়ে আসলে মূলত ঘটনাটা কি হচ্ছে সাম্প্রতিক সময়, চলে আমরা বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখি। আশা করছি যে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে হয়তোবা আপনার মনের যে প্রশ্ন রয়েছে সে প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন।
হঠাৎ সেনাপ্রধান কি নিয়ে তৎপর হলেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেনাপ্রধানের তৎপরতা নিয়ে বাংলাদেশের মানুষের এই মুহূর্তে আর আসলে আগ্রহ নেই। বাংলাদেশের মানুষ যখন একটা ক্রান্তিকালে পড়ে গেছে, ঠিক তখন চাতক পাখির মতো সেনাপ্রধানের দিকে তাকিয়েছিলেন, কিন্তু এখন আর তাকিয়ে থাকেন না। এখন আর বিশ্বাস করেন না যে এই সেনাপ্রধান বাংলাদেশকে, বাংলাদেশের এই ক্রান্তিকালকে উদ্ধার করে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে। আপনি একবার চিন্তা করুন যে বিগত Awami league সরকারের পতন হলো, সেনাবাহিনী যদি এখানে এই পতনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতো, যারা আন্দোলন করছিল তাদের বিরুদ্ধে দাঁড়াতো, তাহলে আজকে দেশের এই অবস্থায় নেমে যাওয়াটা অসম্ভব ছিল। কিন্তু সেনাবাহিনী দাঁড়ায়নি। তখন থেকেই সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থাহীনতা, বিশ্বাসহীনতা, বিশ্বাসঘাতকতার একটা পরিচয় মানুষের কাছে আছে, এটা আমার কথা নয়। কিন্তু তারপরে আমি বরাবর কিন্তু সেনাবাহিনী, সেনাপ্রধানের মাধ্যমে উদ্ধার হবার কথা বলি। এখন পর্যন্ত উদ্ধার হবার কোনো কিছু নেই, হবেও না। হবে তখনই যখন চাপ আসবে, বৈশ্বিক চাপ আসবে যে এটা করতে হবে, বাংলাদেশকে ধ্বংস হতে দেব না, সেটি যেখান থেকে হোক না কেন।
বাংলাদেশ যেভাবে ছিল সেভাবে থাকবে। বাংলাদেশ যেন একটা বিশেষ কোনো দেশের বিশেষ কোনো একটা ভূখণ্ড না হয়ে ওঠে, এমন একটা চাপ আসতে হবে এবং সেই চাপটা আসবে সেনাবাহিনীর কাছে। তখন সেনাবাহিনী করবে, নিজ গরজে করবার কোনো প্রচেষ্টা দেখা যাচ্ছে না, যার কারণে মানুষ আস্থাহীন, হতাশ। এই যে গত কয়েক মাসে কত রকমের ঘটনা ঘটলো, একটা রাস্তার টোকাইয়ের সাথে পর্যন্ত স্লোগান উঠছে রাস্তায় যে হাসনাত না ওয়াকার, তারপরে জেনারেল ওয়াকারুজ্জামানের টনক নড়ে না। ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে বলে, তারপরে জেনারেল ওয়াকারুজ্জামানের টনক নড়ে না, যার কারণে মানুষ চূড়ান্ত আস্থাহীনতায় সেনাবাহিনীর প্রতি, সেনাপ্রধানের প্রতি। সেনাবাহিনী আবারও নতুন করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আবারও দুই মাসের জন্য মাঠে আছে। মানুষের এতে মানে আসার জায়গাটা নেই। তো সেই জায়গা থেকে আবার সেনা প্রধানের নতুন তৎপরতা নিয়ে খবর পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে দশ মে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক ছিল রাত আটটায়। সেই বৈঠকে হঠাৎ করে সেনা প্রধান নাকি হাজির হয়ে গিয়েছিলেন। বৈঠকের আগ মুহূর্তে উপদেষ্টা পরিষদ ভড়কে গেছেন। প্রধান উপদেষ্টাকে বার্তা দিয়ে যে প্রধান উপদেষ্টার সাথে আলাদা করে বৈঠক আছে, বৈঠক করবেন, তিন বাহিনীর বার্তা আছে। প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান বৈঠক করেছেন এবং বৈঠক করে সেনাপ্রধান বার্তা দিয়েছেন যে Awami league কে নিষিদ্ধ করা যাবে না। তারপরেও উপদেষ্টা পরিষদের বৈঠকে Awami league কে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও গত শনিবার দিনভর, শনিবার রাতে তো বৈঠকটা হয়েছে, শনিবার দিনভর বিএনপিকেও সেনাপ্রধান বিভিন্নভাবে বার্তা দেবার চেষ্টা করেছিলেন যে Awami league কে নিষিদ্ধ করা যাবে না। এগুলো বিভিন্ন সূত্রের বরাত দিয়ে ছড়িয়ে বেড়ানো হচ্ছে। আসলে এই কাজ করেছেন কিনা সেনাপ্রধান সেটি পরিষ্কার নয়, কয়েকদিন না গেলে এটি বোঝা যাবে না। আবার গতকাল রোববার ছুটির দিন সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে রদবদলের ক্ষেত্রে সেনাপ্রধান নাকি ব্যস্ত সময় কাটিয়েছেন, এগুলো ছড়ানো হচ্ছে বিভিন্ন কথাবার্তা। আরেকদিকে সেনাপ্রধানের ইমিডিয়েট মার্কিন যুক্তরাষ্ট্র সফরের একটা পরিকল্পনা আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিশেষ করে এই যে মিয়ানমার করিডোর, তথাকথিত মানবিক করিডোর সম্পর্কিত বিষয়ে পাঁচ দিনের একটা যুক্তরাষ্ট্র সফরের একটা কথা আছে। এখন পর্যন্ত এখন পর্যন্ত সেনাপ্রধান দেশ ছেড়ে যাননি, দেশে আছেন। জানি না এই জরুরি পরিস্থিতি উদ্ভূত হওয়ার কারণে তিনি এটি বাতিল করলেন কিনা। বাংলাদেশ সেনাবাহিনীর সূত্রে জানা গেছে যে জেনারেল ওয়াকারুজ্জামান তেরো থেকে পনেরো মে হাওয়াইয়ের হনলুলুতে ল্যান্ড ফোর্সেস প্যাসিফিক সিম্পোজিয়াম এবং এক্সপোজিশন টোয়েন্টি ফাইভ এও অংশ নেবেন এমনটাই কথা আছে। তার পাঁচ দিনের একটা মার্কিন যুক্তরাষ্ট্র সফর আছে বা ছিল এবং এটি বাতিল হবে কিনা তিনি যাবার কথা, সোজা কথা মার্কিন যুক্তরাষ্ট্রে করিডোর ইস্যুতে যাবার কথা। কারণ করিডোরটা তো আসলে এই যে মানবিক করিডোরের বিষয়টা সেনাবাহিনীর তত্ত্বাবধানেই হবে, তো সেটি যাবার কথা। আবার আরেকটি খবর যেটি, যে এই মিয়ানমারের মানবিক করিডোরের সাথে পাকিস্তানের যোগ আছে কিনা এটিও কিন্তু একটা সন্দেহের চোখে দেখবার বিষয়। কারণ পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফের ঘন ঘন কক্সবাজার সফর একটু আলাদা করে ভাবিয়ে দিচ্ছে যে, যেমন গত শুক্রবার গত শুক্রবার ছিল নয় তারিখ, নয় তারিখকেও তিনি কক্সবাজারে সফর করেছেন, রোহিঙ্গা ক্যাম্পে সফর করেছেন এবং সেখানে তিনি জুমার নামাজও পড়েছেন। সেনাপ্রধান যখন মার্কিন যুক্তরাষ্ট্র সফরের প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখন পাকিস্তান হাইকমিশন মারুফের রোহিঙ্গা ক্যাম্প সফর এবং এই গত কয়েক মাসে তিনি চারবার সেখানে গেছেন। অর্থাৎ পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র একটা যোগসূত্র। আবার সেনাপ্রধান Awami league কে নিষিদ্ধ না করতে বলছেন, বারণ করছেন। আসলে কি ঘটতে যাচ্ছে, কিংবা সেনাপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্র সফরে আদৌ যাচ্ছেন কিনা, আসলে মানবিক করিডোর, তথাকথিত মানবিক করিডোরটা হচ্ছে কিনা, এগুলো আসলে সবকিছু মিলিয়ে একটা গোজেমেলে অবস্থা বাংলাদেশে এই মুহূর্তে, একদম গোজেমেলে অবস্থা। আরেকটি বিষয় লক্ষণীয় যে Awami league তো নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে উপদেষ্টা পরিষদ, কিন্তু অবাক এবং বিস্ময়ের সাথে আপনারা দেখেছেন যে কোনো প্রতিক্রিয়া নেই, বিশেষ করে Awami league এর মধ্যে। কিন্তু ওই অর্থে যে ব্যাপক জ্বালাও পোড়াও এ সে কিচ্ছু নেই, নীরব। ঝড়ের আগে একটা নীরবতা আসে নাকি?
বাতিল করেছেন। এই সংক্রান্ত আমার কাছে আরো কিছু তথ্য এসেছে, আর কিছু তথ্য আমি গতকাল ইচ্ছে করেই বলিনি, আমি সময় নিয়েছি ভেরিফাই করবার জন্য, কিন্তু আজকে মনে হলো যে এটা আপনাদের সাথে আমার শেয়ার করা দরকার। প্রথমত, আমেরিকা না যাওয়ার আরেকটা কারণ ছিল যে আমেরিকা থেকেও তাকে বলা হয়েছে যে তোমার এই মুহূর্তে আসার দরকার নেই। তো এখন যেটা হলো, মানে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার নিয়োগকৃত একজন সেনাপ্রধান। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নিয়োগ করেছেন, এটা নিয়ে কিন্তু সব সময় বর্তমান যারা ক্ষমতার জোর দখল করে আছেন তাদের মধ্যে একটা আলোচনা ছিল এবং তারা বলেছে যে লোকটা নিয়োগকর্তার সাথে বেইমানি করতে পারে, সে ভবিষ্যতে গিয়ে আরো বেইমানি করবে কিনা এমন কোনো নিশ্চয়তা আছে কিনা। আর মোরওভার যে বর্তমানে যে ডক্টর ইউনূসের যারা ক্ষমতা দখল করে আছে এদের কাছে কিন্তু জেনারেল ওয়াকার কখনোই খুব বিশ্বস্ত কেউ ছিল না। যাই হোক, জেনারেল ওয়াকারকে ব্যবহার করা হয়েছে। পাঁচই অগস্ট যদি সেনা সমর্থন না থাকতো, জেনারেল ওয়াকারের সম্মতি না থাকতো, তাহলে পাঁচই অগস্টের ওই ঘটনাটা ঘটতো না। পাঁচই অগস্ট সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে পাঁচই আগস্ট জেনারেল ওয়াকার জাতির উদ্দেশ্যে বক্তৃতায় বললেন যে সবার জান মাল রক্ষার দায়িত্ব তার, তিনি সেটা দেখবেন। সেটাও তিনি পালন করেননি কিংবা করতে পারেননি। তিনি বত্রিশ রক্ষা করতে পারেননি, তিনি স্বাধীনতার বিভিন্ন স্মৃতি ফলক ফলক কোনো কিছু রক্ষা করতে পারেননি এবং he serve the purposes of anti liberation forces, এই ব্যাপারগুলো আমরা সবাই জানি। তো জেনারেল ওয়াকার শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যতভাবে ব্যবহৃত হওয়া যায় ব্যবহৃত হয়েছেন এবং তাকে ব্যবহার করা হয়েছে। সর্বশেষ Awami league কে নিষিদ্ধ করা হলো, সেটাই ছিল জেনারেল ওয়াকার থাকাকালীন একদম লাস্ট, যে একদম Awami league কার্যক্রমে নিষিদ্ধ করা হলো। তো এখন জেনারেল ওয়াকার ইটসেলফ, সে এখন ডক্টর ইউনূস সরকারের কাছে একটা বোঝা হয়ে গেছে, একটা লায়াবিলিটি হয়ে গেছে। তো এখন জেনারেল ওয়াকারের কি হবে? জেনারেল ওয়াকারকে আপনি ব্যবহার করেছেন, যা তাকে দিয়ে যা যা করার করে ফেলেছেন। Now what will be the fate of General Waker? আমি খুব অবাক হব না যদি বর্তমানের ইউনূস সরকার জেনারেল ওয়াকারকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দেয়। আমি আদৌ অবাক হব না যদি ডক্টর ইউনূসের অফিস থেকে একটি চিঠি রাষ্ট্রপতির দপ্তরে
প্রধান একটা ডায়লগ শুনেছিলেন, হাসনাত না সেনাপ্রধান, মানে টোকাই নাকি সেনাপ্রধান, এরকম একটা কিছু ইঙ্গিত দিচ্ছিল পাবলিকে। কোথায় হলো হাসনাত আব্দুল্লাহ আর কোথায় সেনাপ্রধান, কই চাঁদের কোনা আর কোথায় কচুরি পানা। আজকে সেনাপ্রধানের সাথে মানুষ হাসনাতকে যোগ করে। হাই রে, সেনাপ্রধানের তো এটা লজ্জা হওয়া উচিত, তাই না? আজকে আমরা আর্মিকে কোথায় ব্যবহার করছি, এই আর্মি কোথায় ছিল আর কোথায় এখন এসছে। এখন তো সেনাবাহিনীকে দেখে মানুষ ভয়ই পায় না, রাস্তাঘাটে চলতে গেলে মানে পুলিশের মতো আচরণ করছে সেনাবাহিনীর সাথে। কিন্তু আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি হেলায় ফেলায় যেন তিনি দিন দিন নিচ্ছেন। তিনি মনে করছেন যে আমি এখানে আছি এটাই তো বেশি। হুম তো তিনি হয়তোবা যদি কোনো কিছু করে আসেন তার চাকরি তো চলে যাবে। তো যাই হোক, এখন এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে দিয়ে কি হবে আগামী দেশে, দেশ যেভাবে যাচ্ছে এইটাতে আসে দেশের মঙ্গল হবে কি না, যেভাবে আমরা চলছি এখন, তো তিনি কিন্তু ঠিক ভালো মতোই বোঝে, কিন্তু তিনি ব্যবস্থা নিচ্ছেন না, তিনি ভয় পাচ্ছেন, তিনি প্রচুর পরিমাণে ভয় পাচ্ছেন। দর্শক শ্রোতা, আপনাদের আরেকটা বিশেষ সংবাদ জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যারাই Awami league এর পক্ষে কথা বলবে, Awami league এর পক্ষে পক্ষ নিয়ে ফেসবুক পোস্ট করবে, ভিডিও বানাবে, ইউটিউবে কথা বলবে, যেখানেই যেটা করবে না কেন তাকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। কথা বলা বন্ধ। বাক স্বাধীনতা আজকে কোথায়? যাই হোক, এটা নিয়ে আমরা আরো বিস্তারিত সামনে কথা বলবো। তো যারা ইতিমধ্যে আমার এই বর্তমান কথা শুনেছেন এবং আমরা স্টোরি দিয়েছি, তো সেখানে।